নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. CAA নিয়ে রাজনীতি করা শেষ হয়ে গেল, কারণ আর কেউ বিশ্বাস করবে না যে CAA মুসলিম বিরোধী। কারণ কারণ হচ্ছে মুসলিমরা এখন জেগে গেছে, বুঝে গেছে এবং মুসলিমদের মাথারা জানাচ্ছে যে CAA কখনোই মুসলিম বিরোধী নয়। তাই এই দেশের মধ্যে CAA নিয়ে রাজনীতি করা শেষ এবং তার সঙ্গে সঙ্গে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত আশাই শেষ, তার মাথায় হাত। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে কেন বলবো, গোটা দেশে CAA নিয়ে মাঝে মাঝে ব্রেকিং নিউজ এসছে। CAA নিয়ে অনেক ভিডিও এখনো পর্যন্ত ভাইরাল রয়েছে। CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা আইন, নাগরিকত্ব অর্থাৎ ভারতবর্ষে নাগরিকত্ব পাওয়ার জন্য আইন। আর এই CAA নিয়ে এক পক্ষ বলেছে আমরা CAA করতে দেব না, আর এক পক্ষ বলছে CAA আমরা চাই। CAA চাই আর CAA করতে দেবো না, এর মধ্যেই রাজনীতির ফায়দা নেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে খেলা খেলে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন CAA চলবে না, ক্যা ক্যা ছি ছি, এবং তিনি মিছিল করে ফেলেছিলেন রাস্তার মধ্যে। CAA বিরোধী আন্দোলন তারপরে এই ভারতবর্ষের বুকে প্রথমেই রাজ্যে হলো এবং যেখানে দেখা গেল আগুন জ্বললো, মানে হিংসাত্মক হয়ে গেল আন্দোলন। এবং হিংসাত্মক আন্দোলনের ছাপ এই রাজ্য থেকে দিল্লি সর্বত্র দেখতে পেলাম। সর্বত্র একটাই আওয়াজ উঠলো যে মুসলিমদের বিরুদ্ধে হচ্ছে CAA, মুসলিমরা CAA এর জন্য বঞ্চিত হবে, CAA এর জন্য তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, অর্থাৎ কোথায় যেন গুলিয়ে দেওয়া হলো। অ্যাকচুয়ালি CAA আইন কিন্তু কারোর নাগরিকত্ব কাড়ার ছিল না, কিন্তু বোঝাবে কে? কারণ এই দেশে সেকুলার সাজা লোকেরা যারা মুসলিম ভোট পাওয়ার জন্য নিজেদের সেকুলার দেখাতে গিয়ে হিন্দু বিরোধী কথা বলে, তারা এটাই একটা ছুতো পেয়েছিল, যে ছুতোর বলে তারা চেয়েছিল গোটা দেশে একটা আগুন জ্বালাতে, অরাজকতা সৃষ্টি করতে, এবং তার সঙ্গে সাথ দিয়েছিল বহু বিভেদকামী লোকেরা যাদের চিন্তা ভাবনা থাকে পাকিস্তানের দিকে, মন তাদের পড়ে থাকে পাকিস্তানের দিকে, তারা আগুন জ্বালানোর কাজ করেছিল। কিন্তু বাকি সবাই তটস্থ হয়ে গেছিল, কারণ ভারতবর্ষের বুকে বহু মুসলিম ভেবেছিল সত্যি কি তাই, নিরীহ নিরপরাধ বেশ কিছু মুসলিম কিন্তু জড়িয়ে গেল এই আন্দোলনের মধ্যে। কারণ যারা ভাঙচুর এবং আগুন জ্বালাচ্ছে তারা দেশের নাগরিক কখনোই হতে পারে না, তারা এই দেশের মধ্যে থেকে বিদেশে চিন্তা করে বলেই তারা আগুন জ্বালিয়েছিল। যাই হোক, যেটা বলছিলাম, CAA বিরোধিতা আন্দোলন আমরা চারিদিকে দেখলাম, এই রাজ্যেও দেখলাম। কিন্তু সেই CAA নিয়ে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যখন পার্লামেন্টে বুঝিয়েছিলেন, সেই বোঝানো ভিডিওগুলো আমি আপনাদের বারবার দিয়েছিলাম, কারণ একমাত্র মনে হয় Rudra Barta তেই আপনি ইউটিউবে পাবেন CAA নিয়ে পর পর যেগুলো বক্তব্য রেখেছিলেন Amit Shah, সেগুলো রয়েছে। কোনো বড় বড় মিডিয়া এই বাংলার বুকে কভার করেনি। যদি না দেখে থাকেন তাহলে পুরোনোগুলো দেখবেন, এবং কেউ যদি কমেন্টস করেন যে হ্যাঁ আমরা দেখতে চাই CAA বিরোধী, মানে কি CAA কি আইন ছিল এবং কি বলেছিলেন, তাহলে আমি কমেন্টসে ওই লিঙ্কটা পেস্ট করে দেবো, আপনারা দেখতে পাবেন, সেটাকে পিন করে দেবো, অর্থাৎ কমেন্ট বক্সে আপনি পাবেন। তো সেই CAA বিরোধিতা করা যারা লোকেরা, যারা CAA সম্বন্ধে জানতোই না, তারা বারবার মুসলিমদের ভুল বুঝিয়েছে এবং বেশ কিছু মুসলিমকে রাস্তায় নামিয়ে দিয়েছে। ভয় হচ্ছিল তাদের যারা হচ্ছে বাংলাদেশ থেকে আসা মুসলিম ছিল, কারণ তারা ভাবছিল তাদের নাগরিকত্ব চলে যাবে, কিন্তু ভারতবর্ষে বসবাসকারী কোনো মুসলিমদের নাগরিকত্ব যেত না। এটা গলা ফাটিয়ে ইউটিউব জগতে বাংলার বুকে মনে হয় আমি সবচেয়ে বেশি বলেছিলাম, এবং আজ এই কথাটাই কিন্তু ভারতবর্ষের বুকে মুসলিমদের সবচেয়ে ভালো জায়গা, মানে যেটাকে খুব সবাই মানে, এমনকি বহু হিন্দু সেখানে যায়, আজমের শরীফ দরগার দিওয়ান এবং সাজদা নাসিন সৈয়দ জয়নাল আবেদিন তিনি কি বলেছেন সকলের সামনে একবার শুনুন।
ऐसा है कि ये अभी कंट्रोवर्सी इशू नहीं है। क्यों नहीं है कि जो वहां से हिंदू हजरात माइग्रेट होकर के आए और उनको नागरिकता अभी तक नहीं मिली है, उसके लिए ये कानून आया है। भारतीय मुसलमानों के लिए नहीं है। और मैं खुद उसके लिए बोलूंगा अगर कोई बात होगी तो।
इसमें हमारे देश के गृह मंत्री ने आधिकारिक बयान दे दिया। दीवान साहब ने यही अपील करी है कि किसी भी स्वार्थी तत्व के बहकावे में ना आए। इस इस, इस कानून में ऐसा प्रावधान ही नहीं है कि किसी भारतीय की नागरिकता छीनी जाए। ये भारतीय में जो बाहर से लोग आ रहे हैं, पीड़ित प्रताड़ित लोग, उनको नागरिकता देने के लिए। और यदि किसी की भारतीय की नागरिकता छीनी जाती है मुसलमान की, तो सबसे पहले आवाज हम तमाम लोग दीवान साहब की क़यादत में बुलंद करेंगे। लेकिन जब हमारी सरकार आधिकारिक तौर पर पार्लियामेंट में स्टेटमेंट दे रही है तो हमें संयम रखना और मुल्क की तरक्की में सरकार का योगदान देना चाहिए। अपना कंधे से कंधा मिला के इस मुल्क की सलामती के लिए, इस मुल्क की तरक्की के लिए काम करना।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে বললেন যে CAA অ্যাকচুয়ালি কি, মুসলিমদের এতে কোনো ভয় পাওয়ার জায়গা নেই। এরপরে সাংবাদিক তাকে পার্সোনালি প্রশ্ন করে যে আপনি এই কথাগুলো বললেন কেন, তখন তিনি কি বলেছেন সাংবাদিকদের উত্তরে সেটাও দেখুন।
क्योंकि CAA कानून मुसलमों मुसलमानों के खिलाफ नहीं है।
पार्लियामेंट के अंदर होम मिनिस्टर कह रहा है, भाई मैं थोड़ी कह रहा हूं। पार्लियामेंट के अंदर सबने ये कहा है कि ये सी डबल ए का जो कानून है ये बांग्लादेश, अफगानिस्तान, पाकिस्तान, म्यांमार, वहां से जो माइग्रेट होकर के अब तक यहां पर आए हैं और एग्जिस्ट कर रहे हैं यहां पर, उनको ये दिया गया कि इंडियन सिटीजनशिप नहीं दी गई, उनके लिए। हिंदुस्तान के मुसलमान डर क्यों रहा है? उनके लिए थोड़ी है ना। इससे सिटीजनशिप जो है वो कोई कैंसिल होती है, खत्म।
দেখলেন, অর্থাৎ এটা আমার কথা নয় বা এটা অন্য কারোর কথা নয়, একদম মুসলিম ধর্মগুরুর কথা। এবং তিনি কিন্তু যে সে নন, আবারও বলছি, তিনি কিন্তু যে সে নন। আজমের শরীফ দরগার এই দিওয়ানের কথা আপনারা মানবেন কি মানবেন না মুসলিম সমাজ আমি জানি না, তবে সবাই কিন্তু বুঝতে পেরেছে। দেখুন, ওইখান থেকে বসে, ওই লেভেল থেকে বসে যখন কেউ বলে না যে এটা কখনোই মুসলিম বিরোধী নয়, এটা বাংলাদেশ পাকিস্তান থেকে আসা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের নাগরিকত্ব দেওয়ার জন্য, এতে মুসলিমদের নাগরিকত্ব কাড়ার কোনো জায়গা নেই, তখন মুসলিমরা শোনে, মুসলিমরা বোঝে এবং মুসলিমরা ধীরে ধীরে বুঝতেও পারছে যে তাদের নিয়ে রাজনীতি করা হয় এই CAA দেখিয়ে। অর্থাৎ গোটা দেশের বুকে কিন্তু এটা একটা ব্রেকিং নিউজ, যেখানে মুসলিম ধর্মগুরু বুঝিয়ে দিচ্ছে যে CAA অ্যাকচুয়ালি মুসলিমদের বিরোধিতা কিচ্ছু নেই, অর্থাৎ জাগছে মুসলিমরাও। এবং এই আহ্বান বা এই যে কথা, এই কথার পরিপ্রেক্ষিতে বহু মুসলিমই কিন্তু এটাতে সায় দেবে। এবার প্রশ্ন হচ্ছে, আমি কেন বলেছি মমতা ব্যানার্জির মাথায় হাত, অর্থাৎ মমতার মাথায় হাত কেন? এটা তো মাথায় হাত হওয়া উচিত কংগ্রেস, তারপরে আর যে সমস্ত দল গোটা দেশ জুড়ে আছে। না, সবচেয়ে বেশি যদি এই CAA নিয়ে কেউ কিছু করে থাকে, মানে সলতে পাকিয়ে থাকে, তাহলে সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, অর্থাৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি কিন্তু বলে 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 এই রাজ্যে CAA বিরোধিতা একটা আবরণ বা বাতাবরণ বা সবকিছু তৈরি করে ফেলেছেন, এবং সেটা ক্যা ক্যা ছি ছি দিয়ে শুরু হয়েছিল এবং তারপরে কাসর বাজানো, ঘন্টা বাজানো করে এই রাজ্যের সমস্ত মানুষকে এক পক্ষে নাড়িয়ে দেওয়া। আর তখন কংগ্রেস আর সিপিএম চুপ করেছিল, কারণ তারাও জানতো যে যদি এই ব্যাপারটা মানে CAA এর ব্যাপারটা নিয়ে তারা যদি বলে দেয় যে না না এটাতে বাংলার মুসলিমদের কোনো ভয় নেই, তাহলে তাদেরও ভোট ব্যাংকে প্রভাব পড়বে। তাই তারা চায়নি। তারা জানতো যদি এইটা বলে দিই তাহলে মুসলিমদের ভোট ব্যাংক যেটা সিপিএম এর দিকে আসবে, কিছুটা কংগ্রেসের দিকে আসবে বলে তারা ভাবে, এটা সবটাই বিজেপির দিকে চলে যাবে। কারণ মুসলিমরা এটা বুঝবে যে ধর সিপিএম হোক আর কংগ্রেস হোক আর তৃণমূলই হোক, আমরা তো খারাপই আছি, গুজরাটেও তো আছে মুসলিম, তো সেখানে তো কিছু হচ্ছে না ক্ষতি, মধ্যপ্রদেশে তো মুসলিম আছে, মুসলিম তো সর্বত্র আছে যেখানে যেখানে বিজেপি আছে, কারণ মুসলিম নেই এরকম কোনো রাজ্য আছে নাকি? কাজে সব জায়গায় তো রয়েছে মুসলিমরা, তারা তো ভালোই আছে যেখানে বিজেপি শাসিত রাজ্য, তাহলে আমরা কেন এই জুজু দেখে বা CAA জুজু দেখে ভয় পাবো? এই প্রশ্নটা কিন্তু তাদের মধ্যে আসবে। আর এই প্রশ্নটা এলেই কিন্তু মমতা ব্যানার্জি রাজনীতি করা শেষ। কারণ সিপিএম কংগ্রেস, আমি আবারও বলছি, তারা CAA নিয়ে সত্যি কথাটা বলবে না। সত্যি কথাটা বড় বড় নিউজ মিডিয়াও বলেনি, এমনকি ছোট ছোট মিডিয়া তারাও এই CAA নিয়ে কিন্তু পুরো খোলাসা করেনি, যেটা আমি একান্ত চেষ্টা করেছিলাম একটা সময়। আজ কিন্তু ভালো লাগছে, কারণ মুসলিমরা জাগছে, আর এটা জাগা দরকার আছে, বাংলার মুসলিমদের জাগার দরকার আছে। তাদের ভাবা উচিত যে শুধুমাত্র CAA জুজু দেখিয়ে কিন্তু এরা বিজেপি বিরোধিতা করার জন্য নিজেদের ভোট পাওয়ার জন্য করছে। অর্থাৎ সত্যিটা আপনারা জানুন, জাগুন এবং বুঝুন যে বিজেপি যেটা নিয়ে এসছে আইন CAA, সেটা মুসলিমদের নাগরিকত্ব কাড়ার কোনো জায়গা নেই, এটা কোনো নাগরিকত্ব কারোর কাড়ার কোনো প্রশ্ন নেই। CAA হচ্ছে সম্পূর্ণভাবে নাগরিকত্ব দেওয়ার, আর সেটা বাংলাদেশ থেকে আসা, পাকিস্তান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের। এবার আপনাদের প্রশ্ন আসবে কেন মুসলিমদের নয়? মনে রাখবেন, আপনি আপনার বুকে হাত দিয়ে বলুন, যারা একদিন এই দেশটাকে নিজের দেশ ভাবেনি, যারা ভেবেছিল আমরা এই দেশে থাকবো না, হিন্দুদের সঙ্গে আমাদের থাকা যায় না, তারা যখন অন্য দেশ নিয়ে নিয়েছে, তারপরেও যদি তারা এই দেশে নাগরিকত্ব নিতে চায়, তাহলে আপনি চাইবেন সেটা? হিন্দুরা তো সেখান থেকে পালিয়ে আসছে, কারণ মুসলিমরা সেখানে থাকতে দিচ্ছে না। দুটোর মধ্যে পার্থক্য বুঝুন, একজন শরণাগত হয়ে আসছে আর একজন অনুপ্রবেশ করছে, মানে তারা দেশ নিয়ে নিয়েছে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, মানে মুসলিম যারা তাদের কাছে প্রশ্ন, আপনারা কি এটাকে নিজেদের বিবেক থেকে সমর্থন করেন? যারা একবার এই দেশ ছেড়ে চলে গেছিল, যারা একদিন আপনাদের ফেলে চলে গেছিল। দেখুন একটা কথা পরিষ্কার বুঝুন, সেটা হচ্ছে ভারতবর্ষের হিন্দুরা কোনোদিনই কোনো মুসলিমদের মারেনি, কাটেনি, যেটা বাংলাদেশে আর পাকিস্তানে হয়েছিল, আর যেটা পাঞ্জাবেও কিন্তু হয়েছিল। পাঞ্জাবেও কিন্তু অনেক মারামারি, কাটাকাটি, পাল্টাপাল্টি হয়েছিল, সেটা ভারতবর্ষের বুকে আর কোনো জায়গায় হয়নি, বিশেষত বাংলায় তো হয়নি। তাই আপনাদের যারা ফেলে গেছিল তারা তো ভাবতেই পারতো যে এই দেশে থাকা মুসলিমদেরও শেষ হয়ে যেতে হবে, ভাবতে পারতো। তার মানে তারা আমাদের শুধু গদ্দার নয়, আপনাদেরও গদ্দার। তো সেই গদ্দাররা যারা দেশটাকে টুকরো করে দিয়েছিল, দেশ টুকরো করে নিজেদের দেশ নিয়ে নিয়েছিল, তারা আবার এই দেশে আসবে, আপনি মেনে নেবেন? এটা যদি মানেন তাহলে আর কিছু বলার নেই। কারণ শুধুমাত্র ধর্মের খাতিরে যদি চোরকে আপনি বলেন আমি ওকে কিছু করবো না, আপনার বাড়িতে যদি ছিনতাইকারী ঢোকে আপনি তাকে যদি বলেন কিছু করবো না, বা আপনার বাড়িতে ডাকাত ঢুকলে সে যদি মুসলিম হয় তাকে যদি বলেন কিছু করবো না, তাহলে আপনার ব্যাপার। কিন্তু আমার মনে হয় এই অনুপ্রবেশকারী, ডাকাত, চোর, ছিনতাই এদের এক জায়গায় ফেলা উচিত, আর তাদেরকে এই দেশে কখনোই নাগরিকত্ব দেওয়া উচিত নয়। এটা আমার মত, আপনার মতের সঙ্গে নাও মিলতে পারে, তবে যুক্তি দিয়ে বলবেন আমি ঠিক বললাম না ভুল। বাংলাদেশ থেকে আসা এই দেশে বসবাসকারী মুসলিম বাঙালি যারা আছেন আর কি, তারা আমাকে হয়তো গালাগালি দেবেন। বাকি সমস্ত লোক যারা ভারতবর্ষে বাস করে, যারা আমার আপনার মতো সবার মতো একইভাবে ভারতীয়, তারা কখনোই এর বিরোধিতা করতে পারে না। আজ আজমির শরীফ দরগার এই দিওয়ান এবং সাজদা নাসিন, এই দিওয়ান সৈয়দ জয়নাল আবেদিন যা কথা বলেছেন সেগুলো কিন্তু আক্ষরিক অর্থে ঠিক বলেছেন। এবার আপনি বলুন, পুরোটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে, মুসলিমদের নিয়ে রাজনীতি করা মানে CAA নিয়ে রাজনীতি করার দিন কি আর আছে, নাকি শেষ হয়ে যাচ্ছে? কারণ মুসলিমরা জেগেছে। আর সবার শেষে বলুন, মমতা ব্যানার্জির মাথায় হাত হচ্ছে কি হচ্ছে না? কারণ এই রাজ্যে CAA কে নিয়ে ভেজে খাওয়া বা CAA নিয়ে সলতে পাকানো সব কিন্তু শেষ হয়ে যাবে। কারণ মুসলিমরা বুঝে গেছে CAA মানে কারোর নাগরিকত্ব কাড়া নয়, উল্টে যারা যারা এসছে বাংলাদেশ আর পাকিস্তান থেকে যারা এসছে অত্যাচারিত হয়ে তাদের নাগরিকত্ব দেওয়া।
এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় এটা শেয়ার যোগ্য, শেয়ার করে সর্বত্র ছড়ানো দরকার আছে, তাহলে শেয়ার করবেন। আর যদি মনে হয় এটা লাইক যোগ্য, লাইক করবেন। আর শেষে বলি, যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।